তার আমলনামা ধ্বংস হয়ে যায়। ও প্রিয় ভাইয়েরা, অনেক মানুষ আছে হিংসা করে, তাদের উদ্দেশ্য করে একটা কথা বলি, যে কোনো কাজ করেন না কেন, কখনো হিংসা করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হিংসা করে তার আমলনামা এমনভাবে ধ্বংস হয়, যেভাবে কাঠ আগুনে কে পেলে তেমনিভাবে তার আমলনামা ধ্বংস হয়ে যায়। ও প্রিয় ভাইয়েরা, অনেক মানুষ আছে আমরা হিংসা করি। আসলে ভাই, এই পৃথিবীর মধ্যে কয়দিন থাকবো? এই পৃথিবীর মধ্যে কয়দিন থাকবো? আসলে ক্ষণস্থায়ী পৃথিবী, এই পৃথিবীর মধ্যে ভালো কাজ করতে হবে। কোনো মানুষ যদি সফলের দিকে এগিয়ে যায়, তার জন্য দোয়া করবেন, হিংসা নয়। তার জন্য মোনাজাত করে দোয়া করবেন। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন একদিন আপনাকেও সফলের দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করবেন। এবং যে ব্যক্তি সফলের দিকে এগিয়ে গেছে, তার জন্য যদি, তাকে নিয়ে যদি হিংসা করো, তাহলে তুমিও একদিন সফলের দিকে এগিয়ে যেতে পারবেন না। আর যদি তার জন্য দোয়া করেন, অবশ্যই তুমিও একদিন সফলের দিকে এগিয়ে যেতে পারবেন। ও প্রিয় ভাইয়েরা, আমাদের মতন কত যুবক এই পৃথিবীর থেকে চলে গিয়েছে। আমাদের মতন কত যুবক এই পৃথিবীর মায়া ত্যাগ করছে। কিন্তু আমিও একদিন চলে যাব। যতদিন থাকবো আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করব। আসেন আমরা সবাই মিলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে মোনাজাত করি। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের স্বপ্ন পূরণ হবে, আমি কথা দিলাম। নিজে প্রত্যেকটা মানুষ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তার প্রত্যেকটা স্বপ্ন পূরণ করতে পারবে। আসলে আমরা অনেক মানুষ আছি, অনেক মানুষকে নিয়ে হিংসা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হিংসা করে তার আমলনামা এমনভাবে ধ্বংস হয়, যেভাবে জং লোহাকে ধ্বংস করে, তেমনিভাবে তার আমলনামা ধ্বংস হয়ে যায়। ও প্রিয় ভাইয়েরা, কখনো হিংসা করবেন না। যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। আসলে কিছু কিছু মানুষ আছে হিংসা করে, তারা জানে না হিংসা মানুষকে এমনভাবে ধ্বংস করে। এই জন্য সর্বদাই হিংসার থেকে মুক্ত থাকেন, অবশ্যই প্রত্যেকটা কাজের মধ্যে সফলতা অর্জন করতে পারবেন।
যারা লাইভের মধ্যে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। আসলে আমি দোয়া করি সবার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন সবার মনের আশা পূরণ করেন এবং যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার মনের আশা পূরণ করবেন। একটা কথা বলি, কখনো মানুষকে নিয়ে হিংসা করবেন না। যদি কোনো মানুষ সফলের দিকে এগিয়ে যায়, তার জন্য দোয়া করবেন। হিংসা করা ভালো না। আসলে যে হিংসা করবে সেই ধ্বংস হবে। আমার একজন ভাই লেখছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন প্রিয় ভাই? অবশ্যই জানাবেন। আসলে আমরা অনেক মানুষ আছি হিংসা করি, তারা জানে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হিংসা করে তার আমলনামা এমনভাবে ধ্বংস হয়, যেভাবে কাঠ আগুনে কে ফেলে তেমনিভাবে তার আমলনামা ধ্বংস হয়ে যায়। আমি আপনাকে লাইক করে দিলাম, ভালো আছি। কে ভাই, নামটা উল্লেখ করবেন অবশ্যই। আপনার নাম তো এখানে শো করতেছে না, এই জন্য বলতে পারছি না। আমি আপনাকে লাইক করে দিলাম, অবশ্যই অনেক অনেক শুক্রিয়া প্রিয় ভাই, আপনার জন্য আমি দোয়া করি। আসলে অনেক মানুষ আছে, হ্যাঁ, অন্য ভিডিও মানে খারাপ অথবা ইসলামিক ভিডিও ছাড়া অন্য ভিডিও মানুষ শেয়ার করে, ইসলামিক ভিডিও শেয়ার করে না, তারা জানে না আসলে সত্য এটা ওই যারা ইসলামিক মানে কিছু কথা শুনবে এবং ইসলামিক আলোচনা করবে তাদের ভিডিও যদি শেয়ার করি তাহলে আমরা একদিন এই ভিডিওর মাধ্যমে নেকি পাবো ইনশাআল্লাহ। দোয়া করি প্রিয় ভাই, ভালো আছি। অনেক অনেক শুক্রিয়া প্রিয় ভাই। আসলে আমি ইউটিউব থেকে কিছু কিছু মানে ইসলামিক মেসেজ দেই, আমার জন্য দোয়া করবেন। আসলে আমি আজকে একটু আলোচনা করছি, যারা হিংসা করে কখনোই হিংসা করবেন না প্রিয় ভাইয়েরা। অনেক মানুষ আছে লাইভে যুক্ত, আমি তাদেরকে বলতেছি, কোনো মানুষ যদি সফলের দিকে এগিয়ে যায় তার জন্য দোয়া করবেন, হিংসা করবেন না। আসলে হিংসা মানুষকে ধ্বংস করে। আসলে আমরা যদি হিংসা করি তাহলে আমি ধ্বংস হব, আমি যদি হিংসা করি আমি ধ্বংস হব। কিন্তু যে সফলের দিকে এগিয়ে গেছে তার জন্য দোয়া করব, হিংসা নয়, তার জন্য দোয়া করব। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন একদিন আমাদেরকেও সফলের দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করবেন। আমার প্রিয় ভাই, অনেক অনেক শুক্রিয়া। ভাইয়ের নামটা উল্লেখ করবেন অবশ্যই। আসলে যারা আমার ভিডিও দেখেন এবং শুনতাছেন, অবশ্যই সবার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন সবার মনের আশা পূরণ করেন এবং ইসলামের পথে চলার তৌফিক দান করেন। অনেক অনেক দোয়া করি।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন টুকটাক ইসলামিক মেসেজ দেই, এটি আমার জন্য দোয়া করবেন। সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। সবার জন্যই সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।